আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেক যাচাই বাছাই এবং অনেক চিন্তা ভাবনা করার পরে আপনাদের জন্য সৌদি আরবে একটি ভালো সাপ্লাই কোম্পানির সন্ধান করেছি। তো আমি আপনাদেরকে বলবো যে দেখেন, আমার ভিডিওটি শুরু করার আগে আপনারা অবশ্যই আপনাদের যদি সম্পূর্ণ ভিডিও দেখার সময় হয় তাহলে আমার ভিডিওটি দেখবেন, আর যদি সময় না হয় তাহলে দেখবেন না। কারণ হচ্ছে যে আমার ভিডিও সম্পূর্ণ না দেখলে হয়তো আপনি কোনো কিছু ভুল বোঝার কারণে আপনি ভুল সিদ্ধান্ত নিতে পারেন, আর আমি চাই না যে কেউ ভুল সিদ্ধান্ত নিয়ে বিপদে পড়ুক, তাই সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আমি প্রথমে যে কথাটা বলবো যে দেখেন, আমরা যখন সাপ্লাই কোম্পানির নাম শুনে কিংবা নাম আমাদেরকে বলা হয় তখন আমরা এক কথায় যেটা বলি যে সাপ্লাই কোম্পানি হচ্ছে সবচেয়ে খারাপ কোম্পানি। আর হ্যাঁ, এটা একেবারেই বাস্তবতা যে সাপ্লাই কোম্পানির কারণেই বর্তমান সময়ে আমাদের লাখ লাখ প্রবাসী ভাইয়েরা এই প্রবাসের মাটিতে কর্মহীন অবস্থায় আছেন। তাহলে আমি কেন আপনাকে সাপ্লাই কোম্পানিতে আসতে বলবো এবং এই কোম্পানিটা কী সুযোগ সুবিধা আছে যার জন্য আমার কাছে ভালো মনে হয়েছে, এই বিষয়টি আমি আপনাদের কাছকে জানানোর চেষ্টা করব। দেখেন, আমি যদি চাই কিংবা আমি যদি চেষ্টা করি, আমার এই সামান্য কথা দিয়ে হয়তোবা এই সাপ্লাই কোম্পানিতে আসা বন্ধ হবে না। আর দ্বিতীয়ত হচ্ছে যে আমাদের বাংলাদেশ থেকে ডাইরেক্ট কোম্পানিতে আসা খুবই কঠিন, হয়তোবা খুব কম সংখ্যক লোক আসতে পারে। তো তার জন্য কিন্তু কেউ থেমে নাই, অবশ্যই সবাই প্রতিদিন প্রতিনিয়ত এই প্রবাসে পাড়ি দিচ্ছে। এখন আমার কথা হচ্ছে যে আপনারা যদি জেনে শুনে কেউ যদি জেনে শুনে সাপ্লাই কোম্পানিতে আসেন, এখন আসার পর যদি আপনি বিপদে পড়েন তাহলে তো আপনার জন্য প্রবাসের মানে পাড়ি দেওয়াটাই আপনার জন্য সবচেয়ে বড় একটা সমস্যার সম্মুখীন হতে হবে। তাই আমি আপনাদেরকে চেষ্টা করব এমন একটি কোম্পানির নাম বলবো যে যে কোম্পানিতে আপনি আসলে অন্ততপক্ষে অন্যরা যারা বিপদে আছেন কিংবা অনেক সমস্যা আছেন তাদের থেকে আপনি ভালো থাকতে পারবেন। তো আমি এই ভিডিওটি হয়তোবা একটু লং হবে, কারণ হচ্ছে আমি আপনাদেরকে সম্পূর্ণ বোঝানোর চেষ্টা করব। তো আপনারা অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন। তো আমি আজকে যে কোম্পানিটির নাম বলবো সেই কোম্পানিটির নাম হচ্ছে সৌদি আরবের সবচেয়ে ভালো একটি কোম্পানি, এবং আমি এটি অনেক যাচাই বাছাই এবং অনেক প্রায় 3-4 দিনের মতো সময় লাগিয়ে আমি সব তথ্য সংগ্রহ করে আজকে ভিডিও শুরু করলাম। প্রায় 3 দিন যাবৎ আমি কোনো ভিডিও তৈরি করতে পারি না, কারণ হচ্ছে যে এই কোম্পানিটা নিয়ে আমি অনেক অনেক জায়গায় যাইতে হয়েছে আমার, তারপর হচ্ছে অনেকের সাথে কথা বলতে হয়েছে। তো আমি এই জন্য 3 দিন ভিডিও আপলোড করতে পারি নাই।
তো প্রথমে আমি আপনাকে কোম্পানির নামটি বলি। এই কোম্পানির নামটি হচ্ছে আবদাল হিউম্যান রিসোর্স, অর্থাৎ এটি একটি সাপ্লাই কোম্পানি। এখন সাপ্লাই কোম্পানি, এই কোম্পানিটাকে আমি কেন ভালো বলবো এটাই এখন আপনাদেরকে বলবো। যে দেখেন, যারা সৌদি আরবে আসে সাপ্লাই কোম্পানিতে, তাদের একটা সমস্যা হয় কি, হয়তোবা যারা আসেন অনেকে কাজ পায় না, অনেকে 3 মাস 6 মাস এমনকি 1 বছর পর্যন্ত স্যালারিও পায় না, এরকমও কোম্পানি আছে সৌদি আরবে সাপ্লাই কোম্পানি। আবার অনেকের খাবারের কষ্ট হয়, কিংবা যদি কোম্পানিতে বসে থাকে তাহলে অনেকে কি স্যালারি পায় না। এটা হচ্ছে সাপ্লাই কোম্পানির নিয়ম। কিন্তু আমি এত এত কোম্পানি দেখার পর কিংবা এত এত কোম্পানির বিষয় জানার পর আমার শুধু এই কোম্পানিকেই পারফেক্ট মনে হয়েছে যে সাপ্লাই হিসেবে একমাত্র সৌদি আরবে এই একটি কোম্পানি আছে যেটাতে কোনো সমস্যা হয় না। হয়তোবা স্যালারি কম, কিন্তু এই কোম্পানিতে কারো কোনো সমস্যা হয় না। আবদাল হিউম্যান রিসোর্স এটি হচ্ছে সাপ্লাই কোম্পানির মধ্যে সবচেয়ে বেস্ট একটি কোম্পানি। এখন আপনাকে আমি আরেকটি কথা বলবো যে দেখেন, এই কোম্পানিতে আপনি আমার এই কথাটা শুনে যদি আপনি হুট করে এসে পড়েন, এটাও আপনার জন্য ঠিক হবে না। আমি সব কিছু বলার আগে আমি আপনাকে গুরুত্বপূর্ণ একটি কথা বলবো। দেখেন, এই কোম্পানিটা যখন বাংলাদেশ থেকে কোনো শ্রমিক আনে কিংবা আনার প্রসেসিং করে, তারা ভিসা, আকামা, টিকিট সহ যা কিছু আছে সব কিছু এই কোম্পানি আপনাকে দিয়ে নিয়ে আসবে। আপনার শুধু মেডিকেলের খরচের টাকাটা আপনার বাংলাদেশ থেকে খরচ করতে হবে। এখন কথা হচ্ছে, দেখেন, এই যদি এমনটাও হয় যে মানে শুধু মেডিকেলের খরচ, কিন্তু আমাদের বাংলাদেশ থেকে এটা সম্ভব না, এটা আমি জানি। সিন্ডিকেটের কারণে টাকা বেশি লাগবে, এটাই স্বাভাবিক। তো আমি সবাইকে বলবো, সবাইকে অনুরোধ করব যে আপনারা অবশ্যই, যেহেতু কোম্পানি সব কিছু দিয়ে আপনাকে নিয়ে আসবে, তো আপনারা অবশ্যই সর্বোচ্চ আপনারা 1.5 থেকে 2 লাখ টাকার ভিতরে আসার চেষ্টা করবেন এই কোম্পানিতে। আমি প্রায় অনেক অনেকজনের সাথে কথা বলেছি, আসলে মানে সংখ্যায় মানে বলা ঠিক হবে না, আমি অনেকের সাথে কথা বলেছি। কথা বলার পর আমি যেটা জানতে পারলাম যে একজন আসছে 4 লাখ, এটা হচ্ছে সর্বোচ্চ 4 লাখের উপরে, মানে আমি যাদের সাথে কথা বলেছি তাদের মধ্যে সর্বোচ্চ হচ্ছে 4 লাখ, 4 লাখ টাকা দিয়ে কোম্পানিতে আসছে। আর দ্বিতীয়ত হচ্ছে সর্বনিম্ন যে টাকাটা, এটা হচ্ছে 1,70,000 টাকা। তো 1,70,000 টাকা যিনি আসছে ওনাকে আমি আসলে মানে ওনার প্রশংসাই করতে হয়, কারণ এত কম টাকা দিয়ে আসা যায় না। হয়তোবা উনি অনেক চেষ্টা করার কারণে এত কম টাকা দিয়ে আসতে পারছে। তো আপনারা অবশ্যই বুঝতে পারছেন আমার কথা যে আপনারা সর্বোচ্চ যদি মানে উপরে যান, সর্বোচ্চ টাকার অ্যামাউন্ট যদি আপনারা বাড়ান তাহলে 2 লাখ টাকা, এর বেশি কখনোই আপনারা, যদিও ভালো হয় সাপ্লাই কোম্পানি, এটা ভালো আমি বলবো, কিন্তু 2 লাখ টাকার বেশি দিয়ে আপনারা কেউ আসবেন না, তাহলে আপনারা বিপদে পড়বেন। কারণ হচ্ছে যে সাপ্লাই কোম্পানিতে স্যালারি কম হয়, এটা সবাই জানেন।
এখন এই কোম্পানিতে সুযোগ সুবিধা কী কিংবা কেন এই কোম্পানিটা ভালো, এটাও তো আপনাদের জানার দরকার। এই কোম্পানির সবচেয়ে বড় প্লাস পয়েন্ট হচ্ছে যে আপনি যখন বাংলাদেশ থেকে আসবেন, আপনাকে যখন আপনার ব্যাংক কার্ড, আকামা সব কিছু দেওয়া হবে, তারপর থেকে কখনোই আপনার স্যালারি বন্ধ হবে না। এখন হচ্ছে যদি কোম্পানিতে কাজ থাকে কিংবা না থাকে সেটা কোম্পানির ব্যাপার, কিন্তু আপনার স্যালারি প্রতি মাসে আপনার কার্ডে ঢুকে যাবে। এটাই সবচেয়ে বড় প্লাস পয়েন্ট, যেইগুলি অন্য কোনো কোম্পানিতে হয় না। যে আমি একটা কোম্পানিতে আমি রিসেন্টলি আমার কোম্পানিতে আমি 3 মাস বসে আছিলাম, আমার কাজ ছিল না, কিন্তু আমি কোনো স্যালারি কিংবা কোনো কিছুই পাই নাই। তার কারণ হচ্ছে সাপ্লাই কোম্পানি। আর আবদাল হিউম্যান রিসোর্স এই কোম্পানিতে যদি আপনি আসেন, স্যালারি কম অবশ্যই, অন্যদের মতোই স্যালারি, কিন্তু আপনার আসা থেকে নিয়ে শেষ পর্যন্ত আপনি যতদিন থাকবেন কখনোই আপনার স্যালারি বন্ধ হবে না। এটি হচ্ছে সবচেয়ে বড় প্লাস পয়েন্ট। এখন আরেকটি বিষয় হচ্ছে, দেখেন সাপ্লাই কোম্পানিতে কেউ অনেকে জেনে শুনে আসতে চায় না, অনেকে হয়তো বা অজান্তে চলে আসে যে ডাইরেক্ট কোম্পানিতে আসতে চেয়ে সাপ্লাই কোম্পানিতে পড়ে যায়। তাদের বিষয়টা হলো অন্য বিষয়। আর যারা জেনে শুনে সাপ্লাই কোম্পানিতে আসতে চান তারা অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এবং কথাগুলি শোনার চেষ্টা করবেন। যে আপনার যদি মনে হয় যে আপনার প্রতি মাসে 25 থেকে 30 হাজার টাকা বাংলাদেশে পাঠালে হবে, তাহলে এই কোম্পানি আপনার জন্য পারফেক্ট। সাপ্লাই কোম্পানি হিসেবে এটি আপনার জন্য পারফেক্ট কোম্পানি। কারণ হচ্ছে যে কোম্পানিতে আপনি আসলে হয়তো বা মানে কোনো রকম হয়তো বা 25 থেকে 30 হাজার টাকা বাংলাদেশে পাঠাতে পারবেন। আর হচ্ছে যে আরেকটা বিষয় এখানে আপনাদেরকে অবশ্যই জানানোর দরকার, দেখেন সাপ্লাই কোম্পানিতে কিন্তু স্যালারি আসলে মানে খুব বেশি একটা হয় না। এই কোম্পানিতে স্যালারি বাংলাদেশিদের জন্য হচ্ছে বেসিক 1200 আর একটা হচ্ছে 1000। তো 1000 প্লাস 200 এটাও একটা স্যালারি, আর হচ্ছে 800 প্লাস 200 এটাও একটা স্যালারি। এখন যাকে যত দিয়ে তারা আনতে পারে। তো আপনারা অবশ্যই চেষ্টা করবেন আপনারা 1200 যেটা বেসিক, 1000 প্লাস 200 এই স্যালারিটা নিয়ে আসার। আর হচ্ছে যে আপনারা অবশ্যই এটা মাথায় রাখবেন যে আপনি যদি এই কোম্পানিতে আসেন তাহলে আপনি যে মানে টাকাটা বাংলাদেশে পাঠাতে পারবেন। দেখেন আমি কখনোই কাউকে বেশি বলবো না, কারণ আপনি যদি কমটা জেনে আসেন তাহলে হয়তো বা আপনার সমস্যা হবে না, কিন্তু আপনি বেশিটা জেনে যদি আপনার এখানে আসার পর কম হয় তাহলে আপনার পারিবারিক সমস্যা হতে পারে। তাই আমি বলবো যে আপনারা যাদের মানে চাহিদা কম কিংবা এরকম মানে টার্গেট যে 25 থেকে 30 হাজার টাকা প্রতি মাসে আমি বাড়িতে পাঠালে হবে, তাদের জন্য এই কোম্পানি। আর একটা বিষয় হচ্ছে দেখেন সাপ্লাই কোম্পানিতে কিন্তু আমি এটি ভালো তাই বলে কিন্তু আমি আপনাকে জোর করবো না যে আপনি এই কোম্পানিতে আসবেন কিংবা আসেন। কারণ হচ্ছে দেখেন, আমি কেন এই কোম্পানিটি নিয়ে আপনাদের সামনে কথা বললাম, তার কারণ হচ্ছে যে দেখেন, আমাদের বাংলাদেশের অনেক মানুষই যারা সাপ্লাই কোম্পানিতে আসতেছে কিংবা আসার চিন্তা ভাবনা করতেছে, তারা সবাই কি জেনে শুনে সাপ্লাই কোম্পানিতে এসে অনেকে বেতন পাচ্ছে না 6 মাস, অনেকে কাজ পাচ্ছে না, এভাবে হয়তোবা 1 বছর 2 বছর পর তাদেরকে দেশে পাঠায় দেওয়া হচ্ছে। তো এজন্য আমি চিন্তা করলাম যে যারা সাপ্লাই কোম্পানিতে আসে তাদের অবশ্যই একটি ভালো একটি কোম্পানিতে আসলে হয়তোবা অন্যদের মতো হয়তোবা বিপদগ্রস্ত হতে হবে না, কোনো রকম চলার মতো অবস্থা হবে। আর এই কোম্পানির আরেকটা সুবিধা হচ্ছে যে আপনি প্রতি বছরে ছুটি দেওয়া হবে। যদি আপনি প্রতি বছর 1 বছর পর পর ছুটিতে যান তাহলে আপনাকে আপ ডাউন টিকিট দেওয়া হবে আর আপনাকে 1200 রিয়াল আপনার বোনাস হিসেবে দেওয়া হবে। আর আপনি যদি 2 বছর পর ছুটিতে যান, সাধারণত 2 বছর পরে সবাই ছুটিতে যায়, 2 বছর পর ছুটিতে যান এই কোম্পানি থেকে, তাহলে আপনাকে 2100 রিয়াল দেওয়া হবে আর হচ্ছে আপ ডাউন টিকিট দেওয়া হবে। আর যদি 2 বছর পর ছুটিতে না যান আপনি, তাহলে আপনাকে টোটালি 3100 রিয়াল দেওয়া হবে 2 বছর পর। এটা হচ্ছে আপনার বোনাস। আরেকটি বিষয় হচ্ছে যে দেখেন, আপনারা চাহিদা অনুযায়ী যদি দেখেন এই কোম্পানিতে আবার অনেক ধরনের কাজ আছে, আপনি কিভাবে আসবেন কিংবা কী কাজে আসবেন সেটি সম্পূর্ণ আপনার উপর নির্ভর করবে। আপনি যদি বাংলাদেশ থেকে কোনো কাজ ঠিক করে আসেন যে আমি এই কাজ করব কিংবা আমার জন্য এই কাজ ঠিক, তাহলে আপনি ওই কাজ ঠিক করে তারপর আসবেন। আবার হচ্ছে যে এই কোম্পানিতে আপনি আসার পর যে কোনো কাজে আপনাকে দিতে পারে, এটাও একটি দিক। তো আমি আপনাকে এই কোম্পানিতে আসার জন্য আমি 2-3টা কাজের কথা বলবো, চেষ্টা করবেন এই 2-3টা কাজে আসার জন্য। 1 নম্বরে হচ্ছে আবাসিক হোটেলে, 2 নম্বরে হচ্ছে এয়ারপোর্ট ক্লিনারের কাজে, 3 নম্বরে হচ্ছে সুপার মার্কেট। এই তিনটা কাজে যদি আপনি আসেন, এই তিনটা কাজ এতটা মানে কষ্টের কাজও না, অনেক মানে মোটামুটি একটা সহজ কাজের মতোই। আর হচ্ছে দেখেন, আমি যে আপনাকে 25 থেকে 30 হাজার টাকার কথা বললাম, এটা হচ্ছে আমি আপনাকে সর্বনিম্ন বললাম। কারণ হচ্ছে দেখেন, আপনার ওভারটাইম হবে কি না হবে সেটা আপনি যে কাজে যাবেন কিংবা যেখানে কাজ করবেন সেখানে আপনি গেলে জানতে পারবেন। তার আগে আমি কিংবা আপনার কোম্পানি কেউ বলতে পারবে না যে আপনার ওভারটাইম হবে কি না। আর এই কোম্পানিতে বেশিরভাগই হোটেলের কাজে বেশি পাওয়া যায় কিংবা এই হোটেলের কাজে দেওয়া হয়। তো আমি তো আপনাদেরকে সব কিছুই বোঝানোর চেষ্টা করলাম, তারপরে হয়তো বা ভিডিও করার সময় দেখেন অনেক কিছু মনে থাকে না কিংবা সব কিছু বলা সম্ভব হয় না। তো আপনারা যারা বুঝতে পারেন না কিংবা কোনো কিছু বাকি আছে আমার বলাতে, তাহলে আপনারা কমেন্ট করবেন, আমি আপনাদেরকে অবশ্যই রিপ্লাই দিব। আর তারাই এই কোম্পানিতে আসবেন যাদের মোটামুটি একটা অ্যামাউন্ট 25 থেকে 30 হাজার টাকা বাংলাদেশে পাঠালে হবে, তারাই আসবেন। আর বাকিরা যারা চিন্তা ভাবনা করেন যে অনেক টাকার দরকার কিংবা প্রতি মাসে 60 থেকে 70 হাজার টাকা মানে বাড়িতে পাঠাতে হবে, তাদের জন্য হচ্ছে ডাইরেক্ট কোম্পানি। তো ডাইরেক্ট কোম্পানিতে আসা অবশ্যই কঠিন, আপনারা ওইটা জানেন।
আর হচ্ছে এই কোম্পানির নামটা আমি আপনাদেরকে আবারও বলি যে আবদাল হিউম্যান রিসোর্স। এখানে আরেকটি বিষয় বলার আছে যে দেখেন, আপনি যদি কোনো এজেন্সিতে কিংবা কোনো দালালের সাথে কথা বলেন, কথা বলে যদি বলেন যে আমি এই কোম্পানির নামটা শুনছি, এই কোম্পানিটা অনেক ভালো, আমি এই কোম্পানিতে যেতে চাই, তাহলে দেখেন যে জায়গায় আপনাকে মানে 3 লাখ টাকা চাইবে, ওই জায়গায় আপনাকে তারা 6 লাখ টাকা চাইবে। কারণ হচ্ছে যে আপনি যখন বলবেন যে এটা ভালো, অবশ্যই আপনি যাওয়ার জন্য চেষ্টা করবেন। তো এরকম কোনো কিছু না করে আপনারা মানে সন্ধান করবেন যে এরকম কোনো কোম্পানির নাম আছে কিনা কিংবা কোনো কোম্পানিতে নিয়োগ চলতেছে কিনা। যদি এরকম থাকে তাহলে অবশ্যই আপনারা আসবেন। আর সর্বোচ্চ 2 লক্ষ টাকার বেশি কেউ দিবেন না। আর যে 2 লক্ষ টাকা দিবেন এটা মানে সম্পূর্ণ মেডিকেলের খরচ ছাড়া যা আছে সব কিছু দালাল আর এজেন্সিরাই খাবে। তারপরও কম টাকায় আসা আমাদের দেশ থেকে সম্ভব না। আর আপনারা অবশ্যই চেষ্টা করবেন যে ভালো কোনো কাজে আসার। যারা সাপ্লাই কোম্পানিতে আসতে চান না তারা অবশ্যই ডাইরেক্ট কোম্পানিতে আসার চেষ্টা করবেন। আর যারা সাপ্লাই কোম্পানিতে জেনে শুনে আসতে চান অবশ্যই এই কোম্পানিতে আসার চেষ্টা করবেন। তো সবাই ভালো থাকবেন, সবাই আমাকে সাপোর্ট করবেন এবং আমি যাতে আপনাদের জন্য ভালো কিছু করতে পারি সেজন্য আমার জন্য অবশ্যই দোয়া করবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।